নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চুনো মাছের চচ্চরি। তা দেখুন, চুনো মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি এভাবে লম্বা লম্বা কেটে, আর টমেটো নিয়েছি লম্বা কেটে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াই সর্ষে তেল দেবো। তেলটা খুব গরম হয়ে গেছে, দেখুন তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে মাছটা দেবো, সবটা দেবো না, অল্প অল্প করে মাছটা দিয়ে ভাজবো। এই মাছগুলো পাশে উল্টে দেবো। এইভাবে অল্প অল্প করে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দেব, এবার বাকি মাছগুলো দিয়ে দেব। এগুলোকে এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নেব, খুব বেশি নরম করবো না, একটু কড়া করে ভাজবো। এবার মাছগুলো সব উঠিয়ে নেব। এবার তেল দেবো কড়াইয়ে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, হালকা একটু ভেজে নেব। আর এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আলু আর টমেটো কাটাটা দিয়ে দেবো, দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা এসছে। এবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আর একটুখানি কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দেবো সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর এক চামচ সর্ষে দিয়েছি, দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে জল অ্যাড করবো।
এবার ঢাকা দিয়ে আলুটাকে হাফ সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নেব। আলুগুলো একদম হাফ সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। দেখুন মাছের রান্নাটা একদম হয়ে গেছে। একটু একটু ঝোল লাগবে, রাখলে পর টেনে নেবে। চুনো মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্নাটা একদম রান্না হয়ে গেছে।